আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাইকে পবিত্র রমজান মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন এই প্রত্যাশা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে আমের সাইজগুলো দেখতেছেন না, এটা কোন জাতের আম চিনতে পেরেছেন? পারবেন না, কারণ এই সাইজের মধ্যে আম দেখেন জাত নির্ণয় করাটা অনেক টাফ ব্যাপার। সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই আম সেই আম নয়, এটা হচ্ছে থাইল্যান্ডের সে বিখ্যাত সুইট কাটিমন আম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে অনেক এনজয় করতে পারবেন। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন থাইল্যান্ডের সে বিখ্যাত সুইট কাটিমন আমের বৈশিষ্ট্য কী, সেটা আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আমার এই গাছটার মধ্যে আগের ভিডিওতে আমি বলেছিলাম, এটাকে আমি পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট দিতে পারি নাই, সেই কারণে আমার এটাতে আমার কাঙ্ক্ষিত মানের ফলন হয় নাই। এত কম ফলন হওয়ার পরেও দেখেন, আমি মনে করছিলাম তো হয়তো পুরো গাছের মধ্যে 20 থেকে হয়তো 25টা আম হবে। দেখেন, এত অবহেলা করার পরেও কিন্তু গাছ নিজে নিজেই কিন্তু ভারসাম্য রক্ষা করে এরপরেও কিন্তু অনেক আম দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতি বছর এই গাছ থেকে 1.5 মণ আম হারভেস্ট করতে পারি। তো মনে করছিলাম যে এবছর হয়তো পারবো না, যেহেতু আমি ট্রিটমেন্ট দিতে পারি নাই। তবুও গাছটা যেহেতু 4 বছর প্লাস হয়ে গেছে, সেই কারণে কিন্তু গাছ নিজের ভারসাম্য নিজে রক্ষা করে দেখেন আমাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন সে দিয়ে যাচ্ছে। যদিও আমার কাঙ্ক্ষিত মানের ফলন আমি পাচ্ছি না, তারপরেও কিন্তু আমি অনেক ভালো ফলন দেখতেছি, আলহামদুলিল্লাহ। দেখেন, হয়তো 1.5 মণ পাবো না, আমি আশা করতেছি হয়তো 1 মণ আম আমি হারভেস্ট করতে পারবো। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এক তুংনাতে দুইটা, এই দেখেন, এইটা দেখেন, এগুলো উপরে তো আমি একটু ধরতে কষ্ট হচ্ছে। এই দেখেন, এটাতে একসাথে তিনটা। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে সঠিক ট্রিটমেন্ট না দেওয়ার কারণে আমার যতটুকু চাহিদা ছিল অতটুকু ফল আমি পাবো না, এটা ঠিক আছে। তবে কিন্তু তারপরেও কিন্তু মোটামুটি সে আমাকে সন্তুষ্ট করতে পেরেছে। আমি যখন ট্রিটমেন্ট দিয়েছিলাম তখন কিন্তু এই গাছটার প্রতিটা থুংনার মধ্যে অন্তত সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ চারটা পাঁচটা পর্যন্ত ছিল। তো যেহেতু এখন বিভিন্ন সমস্যার কারণে, জটিলতার কারণে আমি ট্রিটমেন্ট দিতে পারি না, তারপরেও কিন্তু প্রতি টুকনাতে একটা দুইটা, মাঝে মাঝে তিনটা, সবচেয়ে কিন্তু এভারেজে কিন্তু একটা করে দেখা যাচ্ছে। এটাই কিন্তু আপনারা একটা জিনিস জানেন, যখন ফ্লাওয়ারিং হয় পুরো গাছ কিন্তু ভর্তি হয়ে যায়, তার মধ্যে কিন্তু 100%-এর মধ্যে 10% কিন্তু যদি আম হয় তাহলে মনে করবেন বাম্পার ফলন। তো এটা কিন্তু 10% হবে না, 7% হবে। তারপরেও আমি সন্তুষ্ট আছি। কেন? এই আমগুলো সাধারণ কোনো আম নয়, এগুলো থাইল্যান্ডের সে বিখ্যাত সুইট কাটিমন আম। তো এত ভিআইপি লেভেলের আম অল্প যদি পাই তাতেও আমি সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ। সাথে থাকুন। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এ তুকনার মধ্যে একটা, এটাতে আবার দুইটা দেখা যাচ্ছে। এই দেখেন, এটাতে আবার একটা দেখা যাচ্ছে। দেখেন, এভারেজে কিন্তু একটা, তবে কি একটা, দুইটা, তিনটা পর্যন্ত সর্বোচ্চ আছে, চারটা কিন্তু এবছর হয় না, যেহেতু ওই যে বললাম ট্রিটমেন্টের ঘাটতি ছিল, তারপর আমি হ্যাপি আছি। সম্মানিত শ্রোতা, দেখেন এই আমটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
আসলে যত আম বড় হচ্ছে তত মনের মধ্যে আনন্দ উপভোগ করতেছি। কেন? নিজের গাছের আম ফলিয়ে যদি খেতে পারি, তার চেয়ে বড় খুশির আর কি হতে পারে, ঠিক আছে? এটাই সবচেয়ে বড় কথা। কারণ বাজারের আম আপনি এত টাকা দিয়ে কিনে খাবেন, তারপরে মানসম্পন্ন পাবেন এটার কোনো গ্যারান্টি নেই। আর আমি যেহেতু নিজে আবাদ করে খাচ্ছি, যদিও একটু বাজারের চেয়ে মানসম্পন্ন নাও হতে পারে হয়তো, তারপরেও কিন্তু আমি সন্তুষ্ট আছি। কেন? এটাতে কোনো রোগ বালাই নাই, স্বাধীনভাবে আমি বাচ্চা কাচ্চা নিয়ে খেতে পারবো, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে। এটাই সবচেয়ে বড় খুশির কথা। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই তুংনাতে কিন্তু তিনটা দেখেন, এটা কিন্তু এই দেখেন আমি যেটা ধরছি অনেক লম্বা, দেখেন এটাতে কিন্তু মিস হয়ে গেছে, অর্থাৎ হয় নাই। তবে ভাগ্যক্রমে ছোট একটা কি তোকনার মধ্যে আবার কিন্তু তিনটা টিকে গেছে। এটাই হচ্ছে ভাগ্য, যদি থাকে নসিবে আল্লাহর পক্ষ থেকে আসিবে। সম্মানিত ভিউয়ার্স, এই তুকনাতেও কিন্তু দুইটা আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা একেবারে অনেক কাটিমন আমের পুরোপুরি যে একটা আকৃতি, এটা অবশ্যই দেখা যাচ্ছে, ভালো লাগতেছে। ওই যে আমি বললাম, অবহেলা করার পরেও কিন্তু একটা তুকনার মধ্যে সর্বোচ্চ তিনটা, সর্বনিম্ন একটা, অর্থাৎ কোনো তুকনাতে একটা, কোনো তুকনাতে দুইটা, আর কোনো কোনো তুকনাতে তিনটা। এভারেজে কিন্তু একটা করে যদি হিসেব করে তারপরে আমি মোটামুটি 40 কেজি আম এটার থেকে হারভেস্ট করতে পারবো। তাও আবার এগুলো আগাম বের হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে কাটিমন আমের বৈশিষ্ট্য। কারণ এতটুকু আম যে টিকবে আমি কল্পনাও করতে পারিনি, কারণ গাছটা আমি অনেক অবহেলা করেছি, সময় সংক্ষিপ্ততার কারণে স্প্রে করতে পারিনি। তারপরে যে এতটুকু আম পাইছি, এগুলো আমার কাছে অনেক সন্তুষ্ট লাগতেছে। এখন এগুলো একটা ট্রিটমেন্ট আছে, এখন আমি এখানে ফ্লোরা স্প্রে করব। আর যদি স্প্রে নাও বা করি তাতেও কোনো সমস্যা নেই, এখানে আমার বেকিং করে দিতে হয়। যদি বেকিং করে দিই তাহলে এখানে আর কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না, আমগুলো মানসম্পন্ন হয়ে যাবে, আমগুলো পেকে হয়তো ব্যাগের মধ্যে ঝরে পড়ে থাকবে, তাহলে অনেক সুস্বাদু হবে। যে কথা আমি আসলে ভাষায় বোঝাতে পারবো না, যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আমার কথার মর্ম বুঝবেন কাটিমন আম স্বাদে মানে কতটুকু অনন্য। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে গুটিগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে পৃথিবীর বিখ্যাত জাপানের সেই মিয়াজাকি আম, তায়ানো তামাগো, এগ অফ the sun, সূর্যের ডিম। আসলে এই আমগুলো টিকবে কিনা আমি জানি না, যদি টিকে তাহলে আপনাদের জন্য আমি এটা ভিডিও দেব, কারণ এগুলো অনেক দুর্বল একটা ডালের মধ্যে আমি কলম করেছি, আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে ফেক কোনো কথাবার্তা নেই। এই দেখেন, এটা মূলত একটা কাটিমন আম গাছ। এই দেখেন, এখানে একটা ডালের মধ্যে দুইটা ডাল ছিল, যেটা শক্তিশালী ডাল ওটাতে আমি দিই নাই, দুর্বল ডালের মধ্যে গ্রাফটিং করে দিছি। এই এখানে হচ্ছে গ্রাফটিংয়ের জায়গা। দেখেন হঠাৎ করে এটা তো ফ্লাওয়ারিং হয়ে গেছে এবং গুটিও হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত টিকে কিনা এটাই ভাগ্যের ব্যাপার। যদি টিকে আপনাদের জন্য আমি এটা ভিডিও আপলোড দেবো, সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে অনেক গাছের হাইট হয়ে গেছে, জোফাল আকৃতির গাছ, তারপরেও কিন্তু অনেক উপরের দিকে চলে গেছে ছাঁটাই না করার কারণে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এতগুলা কি আমের ফ্লাওয়ারিং হয়েছিল, সবগুলা কিন্তু মিসগাট হয়ে গেছে, শুধু স্প্রে না করার কারণে, সঠিক ট্রিটমেন্ট না দেওয়ার কারণে। তারপরে যতটুকু টিকছে ততে আমি সন্তুষ্ট আছি। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য উপরের ভাগে নিয়ে যাইতেছি, যে বেশিরভাগ কিন্তু খালি গ্যাপ, তবে গ্যাপের ফাঁকে ফাঁকেও যে আমগুলো টিকছে এটাই কিন্তু যথেষ্ট, যথেষ্ট।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সারপ্রাইজ হিসেবে আমি এই আমগুলো দেখাচ্ছি। আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম কাটিমন আম গাছ, কিন্তু পাশে আমার একটা ব্যানানা আম গাছ ছিল, ওইটা তো কিছু আম মোটামুটি ফার্স্ট টাইমে ফ্লাওয়ারিং হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেজন্য কৌতূহলের বশে আপনাদেরকে আমি এগুলো দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনাদের মন ভালো হয়ে যায়। দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের সেই বিখ্যাত ব্যানানা, আমাদের দেশে সহজ ভাষায় কলা আম বলে, ঠিক আছে? দেখেন কি সুন্দর রেশ কালার। এই আমগুলা কিন্তু একটা পরিপূর্ণ যদি গোড়াতে এনার্জি থাকে তাহলে কিন্তু প্রায় 1.5 কেজি ধরা ধরা হয়ে যায় আর কি, যেটা সত্যি কথা। আর এভারেজে কিন্তু 400 গ্রাম হয় কিন্তু, এটা হচ্ছে কথা। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, একটু লক্ষ্য করেন, যেহেতু উপরের দিকে আমি অনেক পার উপর বুড়ি আঙ্গুলের উপর ভর দিয়ে কিন্তু আমি এই ডালটা টেনেছি। দেখেন, একটাতে কিন্তু এই এক পাশে চাইরটা, আবার এই অপোজিটে আবার দুইটা, মোট একটা থোকনার মধ্যে ছয়টা আম হইছে। আমার মনে হয় এবছরের জন্য এটাই সবচেয়ে, মানে কি, সবচেয়ে কি, অর্থাৎ নম্বর 1 ডাল এরকম আর কি। এর আগের বছর কিন্তু প্রতিটা ডালের মধ্যে কিন্তু এরকম চারটা পাঁচটা, আপনারা তো বিশ্বাস করবেন না। তো পরিশেষে একটা কথা আপনাদেরকে বলি সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের কারো আমের প্রতি ইন্টারেস্ট থাকে, আপনারা যদি আমের প্রতি এত দুর্বল হয়ে থাকেন, আম যদি পছন্দ করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায় কিন্তু থাইল্যান্ডের বিখ্যাত সুইট কাটিমন আম গাছ লাগাবেন। আমাদের বাংলাদেশে কিন্তু আবহাওয়াতে দুইটা আম বেশি ভালো ফলে, তার মধ্যে একটা হচ্ছে সুইট কাটিমন আর দ্বিতীয়টা হচ্ছে রূপালি। রূপালি আম কিন্তু সব দিক দিকে বিবেচনা করলে কিন্তু প্রথম স্থানে যাইতে পারে না, কিন্তু কাটিমন প্রথম স্থানে যাইতে পারে। তার কারণ হচ্ছে এই আমটা আপনি গাছের মধ্যে পাকা পর্যন্ত রাখতে পারবেন, গাছের মধ্যে হলুদ হয়ে থাকবে। তারপর পাড়ার পর আপনি 7 দিন হয়তো 10 দিন পর্যন্ত রাখতে পারবেন, পচবে না। এরপরে স্বাদে মানে অনন্য। সব দিকে মিলাতে গেলে কিন্তু কাটিমন আমের বৈশিষ্ট্য আসলে অতুলনীয়, ঠিক আছে? তো আসলে আমার কাছে এখানে বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নাই, শুধু মানুষকে সচেতন করার জন্য আর নিজেও একটু এনজয় করার জন্য আমি এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। এই দেখেন, এটাতে দুইটা আছে কিন্তু। তো ভিডিওটা আসলে বড় করব না, যতই চেষ্টা করি ভিডিও ছোটো করার জন্য, কিন্তু পুরোপুরি কথা খুলাসা করে বলতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো আজকে এতটুকু পর্যন্ত, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, খোদা হাফেজ।